ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদিকে আগামীকাল দুপুরে একটি এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুরে নেওয়া হবে। এর আগে সন্ধ্যায় এভারকেয়ার হাসপাতালের সামনে এক সংবাদ সম্মেলনে কথা বলেন সংগঠনের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
তিনি জানান, আশঙ্কাজনক অবস্থায় থাকা হাদিকে বিদেশে নেয়ার ব্যাপারে পরিবার জোরালোভাবে কাজ করছে, তবে অন্তর্বর্তী সরকারের তরফ থেকে এখনও সেরকম সহযোগিতা পাওয়া যায়নি বলেও অভিযোগ করেন তিনি। সদস্য সচিব বলেন, সোমবারের মধ্যে ওসমান হাদির ওপর হামলাকারীকে গ্রেফতার না করা হলে স্বরাষ্ট্র আইন উপদেষ্টার পদত্যাগের দাবি তোলা হবে। সোমবার বিকেলে জাতীয় শহীদ মিনারে সর্বদলীয় প্রতিরোধ সমাবেশের ঘোষণা দেওয়া হয় সংবাদ সম্মেলনে।
আটচল্লিশ ঘন্টার মধ্যে ওসমান হাদির যারা খুনি রয়েছে তাদেরকে আপনারা গ্রেফতার করতে পারেন নাই। সুতরাং আমরা ইনকিলাব মঞ্চ এবং বাংলাদেশের জনতার মতামতকে প্রাধান্য দিয়ে আপনাদেরকে বলছি, যদি আল্লাহ না করুক কোনো কারণে সে নিঃশ্বাস বন্ধ করে, সেই দিন এই অন্তর্বর্তীকালীন সরকারের শেষ দিন।